পিআর নির্বাচন ব্যবস্থা কতটা উপযোগী ভেবে দেখতে বললেন তারেক রহমান। বিদ্যমান অবস্থায় ভৌগোলিক রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতি নির্বাচন ব্যবস্থা কতটা উপযোগী তা ভেবে দেখার অনুরোধ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি মঙ্গলবার এক জুলাই রাজধানীর চীন-মৈত্রী সম্মেলন কেন্দ্রে শহীদ পরিবারের সম্মাননায় বিএনপি জাতীয় ঐক্যজোট ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক বিশেষ আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা ঐক্যের পরিবর্তে বিভক্তিমূলক সমাজ এবং অস্থিতিশীল সরকার সৃষ্টির কারণ হয়ে উঠতে পারে কিনা তা সব রাজনৈতিক নেতাকে ভেবে দেখার অনুরোধ করব, বলেন তারেক রহমান। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে বিভিন্ন দল চিন্তা করে সংস্কার প্রস্তাব দিয়েছে এবং প্রতিটি দলই যার যার বিবেচনায় উত্তম প্রস্তাব দিয়েছে। তবে সব প্রস্তাব বাংলাদেশের প্রেক্ষাপটে বা বর্তমান প্রেক্ষাপটে উপযোগী কিনা তা বিবেচনায় অনুরোধ করেন তিনি। বাংলাদেশের গণতান্ত্রিক বিধি ব্যবস্থা শক্ত ভিত্তির উপর রাখতে হলে জনগণের ঐক্য সবচেয়ে বেশি দরকার উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থার আড়ালে দেশের রাজনীতিতে ফ্যাসিস্টের পুনর্বাসনের পথ সুগম করে দেওয়া হচ্ছে কিনা তা সবাই গুরুত্ব দিয়ে ভাবা দরকার। নিত্য নতুন ইস্যু সামনে আসলেই ষড়যন্ত্রকারীরা মাথা চাড়া দিয়ে ওঠার সুযোগ পাবে। তারেক রহমান বলেন, সংস্কার ইস্যু নিয়ে দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যস্ত রাখলে তা জনগণকে রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার থেকে বঞ্চিত রাখতে পারে। প্রসঙ্গত, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, কমিউনিস্ট পার্টি সহ অনেক রাজনৈতিক দল সংখ্যানুপাতিক বা আনুপাতিক পদ্ধতিতে ভোটের পক্ষে দাবি তুলেছে। তবে বাংলাদেশের বর্তমান অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি এই পদ্ধতির বিরোধিতা করে প্রচলিত সংসদীয় পদ্ধতি নির্বাচনের পক্ষেই অবস্থান করছে।